আজকে আপনারা তাই ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে আমরা আবেদন করেছি, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আবেদন করেছি। আমি হিলি বর্ডারে গিয়েছিলাম, দুর্ভাগ্য যে যারা বাংলাদেশটাকে স্বাধীনতার জন্য আন্দোলন করে প্রাণ দান করলেন, তারা আজকে এক মুঠা, আজকে একটু জল দাও, একটু খাবার দাও, কাতর আর্তনাদ, বর্ডারকে সিল করে দেওয়া হয়েছে, আমাদের আসতে দেওয়া হচ্ছে না। কেন? ওই জওহরলাল নেহেরু সেদিন যখন ওই দিল্লির লাল কেলায় পতাকা উত্তোলন করছেন লেডি মাউন্ট ব্যাটনের হাত ধরে, আর তখন তিনি 1 ঘন্টা 45 মিনিট বক্তব্য রেখেছিলেন। একবারও হতভাগ্য পূর্ববঙ্গের বাঙালি হিন্দুদের কথা উচ্চারণ করেননি। যারা 14 পুরুষের ভিটামাটি ছেড়ে শিয়াল কুকুরের মতো পালিয়ে আসতে হয়েছিল, তাদের কথা একবারও বলেননি। আজকে সেই পাপ, আজকে 1955 সালে হিন্দু কোড বিল করা হলো। কি করে করা হলো হিন্দু কোড বিল? আজকে আপনারা চিন্তা করবেন না, চিন্তা করার সময় এসে গেছে, আর হয়তো সময় পাবেন না। তাই আগামীতেই কয়েক বছরের মধ্যে আমাদেরকে প্রমাণ করে দিতে হবে পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দু আমরা একতাবদ্ধ হয়েছি, আমরা এক হয়েছি, না হলে থাকবে না। আসুন ওই প্রদীপ্ত হুসানের মতো দাউ দাউ করে বলে দিন, ওই মহাপ্রভু যেমন সেদিন বলেছিলেন কাজীর বিরুদ্ধে, ধর কাজী, মার কাজী, আয় আয় কাট ঝটিয়ান মাথা, কোথায় গেলে কাজী বেটা, আজ ভুবন করিব নির্জীবন। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, ওই জাহাজে চেপে যখন যাচ্ছেন, পাদ্রী সাহেব হিন্দু ধর্ম সম্পর্কে নিন্দা করছেন, বিবেকানন্দ হাত জোর করে বলছেন, ওয়ে সাহেব, আমার ধর্মের উদারতা, আমার ধর্মের মহানতা তুমি কিছুই জানো না, কেন শুধু শুধু আমার ধর্ম সম্পর্কে নিন্দা করছো? সাহেব ক্ষান্ত হননি, সাহেব বারবার করে আরো নিন্দা করছিলেন। বিবেকানন্দ তখন তো বলতেই পারতেন, যত মত তত পথ। বিবেকানন্দ বলতেই পারতেন, পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। বিবেকানন্দ বলতেই পারতেন, হাতি চলে বাজার মে, কুত্তা ভুকে লাখো মে। বিবেকানন্দ জামার আস্তিনটা গুটালেন, গুটিয়ে বললেন, if you one word more you in the sea, তুমি যে আর একটিবার আমার জননী স্বরূপা ধর্ম সম্পর্কে নিন্দা করো, এক ঘুষিতে তোমাকে সমুদ্র জাত করব। এই বিবেকানন্দকে ঘরে ঘরে পূজা করুন। টলারেশন অনেক হয়ে গেছে। Hinduism must be aggressive but little.